তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখবে? বিশাল আনন্দ করেছি। বাবা, এই জায়গাটা দেখেই পুরো সে ভূতের সিনেমাগুলো হয় না, ওই রকম লাগছে। চলে এসছি। আমার কাশি শুরু হয়ে গেছে। বেশি কথা বলবো না, চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আজ আমি একটা এমন অ্যাপ্লিকেশনের কথা বলবো যেটা কিন্তু তোমাদেরকে ৮,৮৮৮ টাকা জেতার সুযোগ করে দিচ্ছে। আর অ্যাপটার নাম কিন্তু হচ্ছে বেটভিসা অ্যাপ। আর এখানে কিন্তু তোমরা সাইন আপ করার সাথে সাথেই পেয়ে যাবে ৫০০ টাকা বোনাস। যদি তোমরা এখানে আমার প্রোমো কোড ইউজ করো ONU24, বেটভিসা অ্যাপ থেকে কিন্তু তোমরা স্পোর্টস ট্রেডিংও করতে পারবে, এমনকি লাইভ স্পোর্টস ম্যাচও দেখতে পারবে। এছাড়াও ক্যাসিনো গেম খেলে কিন্তু তোমরা প্রচুর টাকা ইনকাম করতে পারো। আর একটা জিনিস জানো কি, এই বেটভিসা অ্যাপটা কিন্তু তোমরা যে কাউকে রেফার করতে পারো, আর রেফার করার সাথে সাথে কিন্তু পেয়ে যাবে ৩০০ টাকা বোনাস। রেফারের রিভেল্ট পেয়ে যাবে আনলিমিটেড। এখান থেকে তোমরা খুব সহজে ফোনপে, ইউপিআই এবং গুগল পের মাধ্যমে ২৪ ঘন্টা তোমরা টাকা জমাও দিতে পারবে, এমনকি টাকা উইথড্রলও করতে পারবে। অন্য সব ওয়েবসাইটের থেকে কিন্তু এখানে দ্রুত লেনদেন হয়। আর এখন যে আইপিএল চলছে সেখান থেকে তোমরা গেম খেলে কিন্তু পেয়ে যেতে পারো ১,৫০,০০,০০০ টাকার প্রাইজ। সঙ্গে ফুল ডিজিট করুন এবং সোশ্যাল মিডিয়া কন্টেস্টে অংশগ্রহণ করুন, আর পেয়ে যান ৫০০ টাকা বোনাস আর ১০টা ফ্রি স্পিন। আর এছাড়া ২৪ ঘন্টা কাস্টমার সার্ভিস তো এখানে আছে। আর হ্যাঁ, আমার প্রোমো কোডটা ইউজ করতে কিন্তু একদম ভুলো না। আর নিজে জেতার একটা আলাদা আনন্দ নিজেই উপভোগ কর। তাহলে দেরি কিসের, লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেয়া আছে, এক্ষুনি যাও গিয়ে রেজিস্টার করো। আমি anu, তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর আজকে খুব গরমও দিয়েছে। তোমরা ভাবছো যে আমি তো সেজে গুজে আছি কেন? আমি যাচ্ছি ঘুরতে, ঘুরতে না, আজকে আমি যাচ্ছি মুভি দেখতে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখবে? আসো আসো, এদিকে আসো, ক্যামেরাটা নিয়ে দেখো। এই ফুলটা সব থেকে বেশি বড় হয়েছে। আমার এতদিনের খাটনির ফল বৃথা যায়নি।
अच्छा।
তো চলো বেশি কথা বলবো না, পৌঁছে তোমাদের সাথে কথা হচ্ছে। ভালোই যাচ্ছিলাম, কিন্তু যেতে যেতে হয়ে গেল গাড়ির তেল শেষ। তাড়াতাড়ি তেলটা ভরে নিয়ে যেতে লাগলাম, কারণ একেই দেরি হয়ে গেছে। এই দেখো, দেখতে দেখতে চলেও এসেছি আর কে মাল্টিপ্লেক্সে। আমার তো একদম তর্স হয়েছে না, আমি শুধু ভাবছি কখন যাব। এত জামা কাপড় দেখে ভাবছি আগে সিনেমা দেখবো নাকি আগে জামা কাপড় কিনবো। বাবারে বাবা, এই তো হন হন করে নামতেই আছে। বাবা, এই জায়গাটা দেখেই পুরো সে ভূতের সিনেমাগুলো হয় না, ওই রকম লাগছে। চলে এসেছি, আর আমি তো প্রথমবার 3D movie দেখবো, আমার তো বিশাল মজা লাগছে। চলো চলো চলো, আমি আর ওয়েট করে থাকতে পারছি না, চলো তোমাদেরকেও দেখাচ্ছি। যেটার ভয় পেয়েছি সেটাই হলো, সামনে গিয়ে দেখি লিফট।
अब तू गया बेटा।
আমি যেখানেই যাবো লিফটে উঠতে সত্যি খুব ভয় লাগে, ব্যাঙের মাথা। চলে এসেছি, আসো আসো আসো। বড় ভয় লাগে সত্যি, লিফটে বিশাল ভয় লাগে, ভয় লাগে। তোমাদেরও কি লিফটে উঠলে ঠিক আমার মতো এইরকম অবস্থা হয়? চলে এসেছি। আরে তাড়াতাড়ি টিকিট কেটে নাও, মুভি তো শুরু হয়ে গেল। যাই বলো, চশমাটা দেখে কিন্তু মনে হচ্ছে সেই হরলিক্স থেকে ফ্রি পাওয়া চশমা, তাই না? সবাই মুভি দেখবে বলে বসে আছে, আর এদিকে আমার কাণ্ডখানা একবার দেখো। কাকু হয়তো ভাবছে যে পাগলা গারদে না গিয়ে সিনেমা হলে কি করছে।
কিন্তু আমাকে সিসিটিভিতে কেন দেখাচ্ছে না? হ্যাঁ, কোথায় আমি? এর মধ্যে একটা তো দেখাচ্ছে না আমাকে। আরে এত জোরে গলা টিপলে তো আমি মরেই যাব। সবাই ঢুকে পড়ছে, শিগগির চলো। কি চশমাটা পরে লাগছে না আমাকে একেবারে হরলিক্স গার্ল? একটু বেশিই বকছি মনে হয়।
জানি।
পপকর্ন নিয়ে বসে পড়ছি, চলো এবার মুভিটা দেখা যাক। প্রথমবার 3D-তে মুভি দেখে আমার তো দারুণ লাগছে। আরে আমি কেন দেখবো, এনাও তোমরাও দেখো। মুভিটার নেমটা তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো, কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানিও। এখানে তো দেখছি আর একটা ব্লগার সারাক্ষণ শুধু ভ্লগই করে যাচ্ছে, ভ্লগই করে যাচ্ছে। মুভিটা আমার এতটাই ভালো লাগছিল যে মুভি দেখতে দেখতে কখন যে আমি পপকর্ন শেষ করে ফেলেছি আমি নিজেই জানি না। বিশাল ঠান্ডা লাগছে, আমার কাশি শুরু হয়ে গেছে। মুভিটা প্রায় শেষের দিকে, আর মুভিটা জাস্ট আমার দারুণ লেগেছে। তোমরা কারা কারা মুভিটা দেখেছো কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানিও। মুভি শেষ। এই দেখো, আমি যেমন এখানে ভিডিও করছি, এরাও তেমন এখানে ফটো তুলতে ব্যস্ত। এই যে আপনি কি আজকে রাতটা এখানেই থাকবেন নাকি বাড়ি যাবেন না? আর লিফটে যাবো না, এবার সিঁড়ি দিয়েই যাবো। বাবা পাগল নাকি? এবার খাবো, খিদে পেয়ে গেছে।
তাই।
কি খাবে গো আমাকে? দেখলে পাহাড় দিয়ে কেমন হুস হুস করে উঠে গেলাম। বলো একবার, চলো চলো বিরিয়ানি খাবে। বিরিয়ানি খাবো না, নিয়ে যাবো বাড়ি। খাবা না নিয়ে যাবো? খাবে বসে? ও ঠিক আছে। আই না কিছুতেই ছাড়া যাবে না। মুভিটা দেখার পর তো সারাক্ষণ আমার মাথার মধ্যে মুভিটা নিয়ে ঘুরছে, তাই ওই মুভিটা নিয়ে আমরা দুজনে মিলে গেজাতে ব্যস্ত। ওই দেখো, দেখতে দেখতে আমাদের বিরিয়ানিও চলে এসেছে। খাওয়া দাওয়া তো হলো, তো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আজকে সারাদিন বিশাল আনন্দ করেছি। আমার হাতে বোতলটা ধরিয়ে দিয়েছে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর আমাকে সব সময় হাসি খুশি রাখার জন্য অনেক অনেক thank you. Thank you বলাটাও মনে হয় অনেক ছোট হয়ে যাবে। চোখ জল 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 করছে, একটা চোখ কানা বেচারার। বাড়ি চলে এসেছি, আর এখন প্রায় 11টা বাজতে যায়, আমার ঘুমও পাচ্ছে বিশাল। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে সারাদিন বিশাল আনন্দ হলো। আর তোমরা কিন্তু আমার ফেসবুক পেজটা ফলোই করছো না, এই যে আমার ফেসবুক পেজ, যাও গিয়ে ফলো করে দাও। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।